বিশ্বাস করেছিলাম বলেই কষ্ট পেলাম। তোমার চোখের দিকে তাকিয়ে ভেবেছিলাম তুমি আলাদা। তোমার কথার ভেতরে শুনেছিলাম আন্তরিকতার সুর। ভেবেছিলাম হয়তো এবার আমার গল্পটা বদলাবে। তুমি যখন বলেছিলে আমি আছি, আমি নিঃসঙ্গ রাতেও হাসতে শিখেছিলাম। তুমি যখন কাঁদলে, আমি গলাতে জমা জল গড়িয়ে দিয়েছিলাম তোমার বুকে। তুমি জানলে না আমি কেমন করে নিজেকে হারিয়ে ফেললাম। তোমার একটুখানি দুঃখে আমি ভেঙে পড়তাম। আর আজ আর আজ তোমার মুখে হাসি, আমার কষ্ট দেখেও। আমি বিশ্বাস করেছিলাম তুমি আপন। তুমি প্রমাণ করে দিলে আমি ভুল ছিলাম। আমার বিশ্বাসটা ছিল একটা ফুলের মতো, তুমি আসলে সেটা ছিঁড়ে নিয়ে গেলে, অন্য কাউকে দিলে। তোমার অজুহাতে আমার রাত জেগেছে, তোমার স্মৃতিতে আমার সকাল শুরু হতো। তুমি ছিলে আমার কাছে মানে, আজ তুমি মানে নেই। তোমার জন্য লড়েছি নিজের স্বপ্ন ফেলে, আর তুমি আমার অস্তিত্বেই আঘাত করলে। আমি চুপ ছিলাম, কারণ বিশ্বাস করতাম। তুমি যা চেয়েছিলে দিয়েছিলাম, তুমি যা হারিয়েছিলে খুঁজে দিয়েছিলাম। তুমি যাকে হারিয়ে ফেলেছিলে আমি সেই নিজের ভেতর থেকেও তুলে আনতাম। কিন্তু তুমি তুমি আজ অন্য কারো পাশে দাঁড়িয়ে বলো, আমার কখনো কিছু কিছুই পাইনি তার থেকে। সেই এক বাক্যেই আমার স্বপ্ন ভেঙে পড়ে। আমি শিখে গেলাম, অনুভব দিয়ে তৈরি মানুষ সবসময় অনুভব বোঝে না। বিশ্বাস করেছিলাম বলেই কষ্ট পেলাম। তুমি হয়তো চলে গেছো, তোমার গল্পে আমি নেই, কিন্তু আমার গল্পে তুমি থেকে গেলে। যেমনটা কাঁটা থেকে যায় রক্তে, যেমনটা যেমনটা কান্না থেকে যায় ঘুমহীন চোখে। আজ আর কিছুই চাই না, তোমাকে ফিরিয়ে আনতেও চাই না। শুধু চাই আমার এই কষ্টগুলো একদিন তোমার বিবেককে ধাক্কা দিক। কারণ কেউ একজন একসময় নিঃস্ব হয়ে গিয়েছিল কেবল বিশ্বাস করে। আমার বিশ্বাসটাই ছিল একমাত্র পাথেয়, তুমি সেটাকেই ভাঙলে। ভেবেছিলাম আমি নরম মাটির মতো, আঙুল দিয়ে গড়ে নেবে। আমি তো ছিলাম পাহাড়, তবুও নরম হয়ে গিয়েছিলাম তোমার ছায়ায়। আজ সেই ছায়া নেই, আছে শুধু অন্ধকার। তুমি কৃত্রিম আলোতে ঝলমল করো, আর আমি নিজের ভাঙা অংশগুলো দিয়ে নতুন আমি গড়ি। যে আমি এখন কারো উপর ভরসা করতে ভয় পাই, শেষে শুধু এটুকু বলি, বিশ্বাস করেছিলাম বলেই কষ্ট পেলাম। এটা আমার দুর্বলতা ছিল না, এটা ছিল আমার মানবতা, যেটা তুমি কখনো বোঝনি।